আমি এখন যেখানে আছি এই জায়গাটার নাম হচ্ছে চরকলাতলি। এখানে আমি যেখানে আছি তার আশেপাশের ভিউটা আপনাদেরকে একটু ড্রোন দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। দেখছেন জমি, গর্ত, জমি, কোনো রাস্তা নাই। যদিও এখানে রাস্তা আছে খুবই কম সংখ্যক, মানে আমি যেখানে আছি এখানে আশেপাশে কোনো রাস্তা নাই। এটা একটা খাল, এখন জোয়ার ঢুকতেছে, জোয়ার এখন ঢুকতেছে আস্তে আস্তে। যদি এই যে পানির লেভেলটা দেখতেছেন, এটা যদি উপর দিয়ে ফ্লো করে তাহলে আশেপাশে যেসব মানুষের মরিচ টরিচ করছে এগুলো নষ্ট হবে। যদিও কিছু করার নাই, সব লবণ পানি। আর এই খালটা গিয়ে অ্যাডজাস্ট হয়েছে এই ছোট নদীটার সাথে, এটার সাথে অসংখ্য খাল এরকম অ্যাডজাস্ট হয়েছে। আপনারা অপোজিট সাইডে দেখলে, খেয়াল করলে দেখতে পাবেন সাপের মতো আঁকানো বাঁকানো যে পানির দৃশ্য দেখা যাচ্ছে, এগুলো সবগুলো হচ্ছে খাল। ওগুলো হচ্ছে ঢালচর থেকে এসে এই নদীতে মিলিত হয়েছে। তারপরে এই ছোট নদীটা আবার মূল মেঘনা নদীর সাথে গিয়ে কানেক্ট হয়। তো এখানের বাহন বলতে শুধুমাত্র নৌকা। এই যে দেখতে পাচ্ছেন কয়েকজন আর কি নৌকা নিয়ে কোথাও যাচ্ছে, নৌকাটা স্টার্ট দিয়ে দিচ্ছে। এই খাল থেকে বের হয়ে এই ছোট নদী দিয়ে যেদিকে যাই যাবে। মানে আমরা যেদিকে কানেক্ট হই, নদী ছাড়া কোনো মানে রাস্তা নাই এখান থেকে। নৌকাটা অনেক সুন্দর লাগতেছে যদিও, চলে যাচ্ছে। দেন এটা মনে হয় হ্যাঁ ডান দিকে যাবে। দেখি তো এখানে কারা কারা যাচ্ছে, পাঠাই তো দেখি, দেখলে ভয় টয় পাই কিনা। ড্রোন প্র্যাঙ্ক করার অভিজ্ঞতা তো আমার পুরো পুরানো খুব। দেখি অবশ্যই আশেপাশের লোক তো এরা জানে যে এটা ড্রোন, চিনে, তারপরও ট্রাই করি। দেখছেন নৌকা চালাই কে, এটা দেখছেন এই যে পিছনে যে পিচ্ছিটা, এই পিচ্ছিটা হচ্ছে গিয়া নৌকাটা চালাইতেছে। হ্যাঁ, মানে লাইসেন্সের কোনো প্রয়োজন নাই এখানে এটা চালাইতে, আরামসে যে কেউ চালাইতে পারে, শুধুমাত্র এক্সপিরিয়েন্স আর অভিজ্ঞতা থাকলেই হয়। এখন তার ডিউটি শেষ, সে চলে যাচ্ছে। দেখি একটু ভয় টয় পাই কিনা কেউ। এই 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 না, উল্টা আমি আরো পানির মধ্যে চলে যেতে লাগছিলাম এত জোরে ইয়ে দিয়া, ধাক্কা দিয়া। না, নৌকাটা যাক গা, এরা ভয় পাইব না, আমি শিওর এরা ভয় পাবে না। যাচ্ছে তো যাচ্ছে। আচ্ছা আমরা একটু ব্যাক করি, ক্যামেরাটা একটু উঁচা করে দেখায় আপনাদেরকে কি অবস্থা। এই যে এইদিকে হচ্ছে মরিচ গাছ টাছ করছে মানুষ। মানে আমি যেখানে আছি এখানে আশেপাশটা হচ্ছে এই রোদের মধ্যে ঘুরে দেখা তো পসিবল, এত পরিমাণ গরম। হ্যাঁ, আমি নিজেও আর কি দেখতেছি, আমার ভালো লাগতেছে। মানে আমিও যে এরকম না যে আপনারা দেখতেছেন যেভাবে এইভাবে আমি সারাদিন দেখি না।